Hey viewers, welcome back. আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটি জায়গায় আসলাম ঘুরতে। আমি জায়গাটা একটু ঘুরে ফিরে একটু ভালোভাবে এক্সপ্লোর করে দেখাবো আজকে আপনাদেরকে। তো চলেন ফার্স্ট অফ অল শুরু করি। ফার্স্ট অফ অল আছে একটা সিঁড়ি, এই সিঁড়িটা আমি আপনাদেরকে প্রথমে দেখাই। ওই দিক থেকে আসলাম আর কি, তো দেখানো হয় নাই। এটা হচ্ছে একটা, এই পাশেরটা, মাঝখানে আবার পুকুর, মানে পুকুরে এক পাশে একটা, ওই পাশে অপোজিটে আরেকটা। এটা আবার ভিতর দিক দিয়ে এইরকম অবস্থা, অনেক সুন্দর আছে, মানে পার্ক টাইপের, এরকম টাইপের। এদিকে ধূপ জ্বালাতেছে কেউ, ওই পাশে থেকে মানে ধূপের ঘ্রাণ আসতেছে, অন্য পাশে জানি না, ধূপের ঘ্রাণ আসতেছে, সন্ধ্যা পূজা দিচ্ছে মনে হয় ওরা। দেখেন পুকুরটা খুবই সুন্দর, এদিকটা সুন্দর আছে, এদিকটা ভিডিও করতেছি। এই ব্যাগ দেখা কেউ দা বাইক, বাইক রেখে এসেছিলাম তো এখানে, তো ভাবলাম যে বাইকটা দেখে আসি, পরে বলতেছে না কিছু হবে না, ওদের এলাকা। তো এটা হচ্ছে প্রথম সিঁড়ি, আর আমাদের অপোজিটে ওই যে ওই পাশে দেখেন আরেকটা সিঁড়ি আছে। আর ওইদিকে কিছু টিকটকার, ছাপড়ি পার্কা পোলাপান টিকটকারাই ভিডিও করতেছে, দেখেন তিনটা চারটা পোলাপান। তারা ওরা ওদের মতো থাকুক, আমি আমাদের মতো এখানে আমার মতো ভিডিও করি। তো এটা তো দেখালাম আপনাদেরকে। গাইস ধূপের গ্রান্ট এই পাশতে না ওই পাশতে আসতেছে, ওই পাশে মনে হয় কেউ হিন্দু ফ্যামিলি থাকতে পারে হয়তো বা, থাকুক। আমি তারপর বাকি যে পাশটা আছে সেটা আপনাদেরকে দেখাবো। এই পাশে দেখাইলাম। তো এটা হচ্ছে হসপিটালের যে পিছন দিক আছে, সম্পূর্ণ পিছনের যে সাইডটা সেই পাশটা, এটা হচ্ছে পিছনের দিক। সামনের দিকটা হচ্ছে একটু আরেকটু অন্যরকম। তো আমরা এদিকে যাওয়ার পর ওই দিকটা আপনাদেরকে সবগুলো এক্সপ্লোর করে দেখানোর ট্রাই করবো আর কি। তো যেহেতু এটা হসপিটাল সিম্যাক্স নামে পরিচিত, এখনও সেভাবে চালু হয় নাই কিংবা কাজ চলতেছে। আচ্ছা, এই ফুলগুলোর নাম কি আমি জানি না, ফুলগুলোর নাম কি, বাট ফুলগুলো অনেক সুন্দর। দেখেন গাইস, টিকটকার আমার নিয়ে মজা নিতেছে। ফুল আজকে তুমি নেই বলে একটা ফুল দিতে পারলাম না। গাইস, টিকটকার আমার নিয়ে মজা করতেছে, পিছনে টিকটকার, তিন টিকটকার আমার নিয়ে মজা নেই। তো এটা হচ্ছে সিম্যাক্সের ভিতরটা কীরকম জানি না, ভিতর যাওয়া হয়নি। আর দেখেন এই পাশে ফুলের বাগান করতেছে আস্তে আস্তে, এই ফুলগুলো সুন্দর আছে। তারপর এগুলা কি ফুল, এগুলো সুন্দর আছে। গাইস, একটা চারা চুলা নিয়ে নিয়ে নেবো নাকি বুঝতে পারতেছি না। দেখছেন কত সুন্দর।
এই আচ্ছা, একটা ফুলের চারা নিয়ে যাবো। ফুলের গাছগুলো অনেক সুন্দর, একটা চারা নিয়ে যাবো। প্যাকেট ডলে দিয়ে গেল গা।
এখানে কেনা হয়, বেচা হয় না।
কিনা যেতা কিন্তু কিনে নিতে লাগবো।
না না, এনে বিক্রি হয় কিন্তু কেনা হয় না।
আমি বিক্রি করতাম না, কিনতাম না, প্যাকেট ডলে যাবো গা। মজা করলাম গাইস। আচ্ছা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।